বসলো যে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠল। দখলদার দেশটির পারমাণবিক প্রকল্পকে টার্গেট করে হাইপারসনিক অ্যাটাক চালালো। একই সঙ্গে তৃতীয়বার মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার টার্গেট করে আবারও অ্যাটাক চালালো। ইয়েমেনের এই শক্তি এলো কোত্থেকে বা প্রযুক্তি ইয়েমেন পেল কোথায়? আবার ইয়েমেনকে নিয়ে ইরান বিষয় কি ভাবছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইরান? আমেরিকার লড়াই কি লেগে যাচ্ছে শিগগিরই? রাশিয়া কোন পক্ষে দাঁড়াবে? কারণ রাশিয়ার সঙ্গে ইতিমধ্যে আমেরিকা বা মিস্টার ট্রাম্প এবং পুতিনের মধ্যে আলাপচারিতা শুরু হয়ে গেছে কালকে থেকে। চলুন এই বিষয়গুলো নিয়ে ব্রেকিং খবর জানাবো আজকে। দর্শক, প্রথমে যে খবরটি দিয়ে শুরু করছি, ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের মধ্যে টেলিফোন আলাপ শুরু হয়ে গেছে এবং এই টেলিফোন আলাপে মূল বিষয় ছিল ইউক্রেন, ইরান, ইয়েমেন। এটি দুদেশেরই মোটামুটি পক্ষ থেকে জানানো হয়েছে। রাশিয়া এই মুহূর্তে ইউক্রেন ইস্যুতে একটা সাকসেস যুদ্ধবিরতি বা যুদ্ধের অবসান রাশিয়া চাইছে, কারণ রাশিয়া এই যুদ্ধে প্রচুর সেনা হারিয়েছে, অস্ত্র হারিয়েছে, ব্যাপক ক্ষতি হয়েছে। যদিও এই বিষয়গুলো সেভাবে রাশিয়া কখনো স্বীকার করেনি, কারণ বড় রাষ্ট্র ছোট রাষ্ট্রের মার খেয়েছে, এটা স্বীকার করা খুব কঠিন। তবে এই যুদ্ধে ইউক্রেন সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, বলতে পারি একেবারেই পুরো ইউক্রেনকে লন্ডভন্ড করে দিয়েছে। সেই তুলনায় রাশিয়ার আঘাত কম। তো ছোটর আঘাতটা তো বেশি হবে, কারণ ছোট তো ছোটই।
ডোনাল্ড ট্রাম্পের।
বর্তমান বিষয়গুলো উঠে আসছে, তিনি পুতিনকে দিয়ে অন্য কোনো মিশন বাস্তবায়ন করতে চাইছেন এবং তিনি পুরো বিজনেসম্যানের মতো ইউক্রেন থেকে লাভ তুলতে চাইছেন খনিজ সম্পদ লুট করে। তো এখন ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার কি বলবো যে পুতিন, তারা দাঁড়িয়ে পাল্লার দুই পাল্লা দাঁড়িয়ে আছেন কার ওজন বেশি মাপার জন্য। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি সেটি হলো ইয়েমেন। গত বেশ কদিন ধরে টানা সিরিজ অ্যাটাক চালাচ্ছে বিশ্বমোড়লরা ইয়েমেনের উপর, এবং আপনারা দেখছেন এই আক্রমণে শতাধিক মানুষ শাহাদাত বরণ করেছে এমন খবর পাওয়া গেছে, প্রচুর মানুষ আহত হয়েছে। এরই মধ্যে সবচেয়ে দুঃখজনক যে খবরটি এসেছে সেটি হলো, যখন আমেরিকা ইয়েমেনে অ্যাটাক করছে ঠিক সেই সময়টা দখলদাররা গাজার উপর অ্যাটাক চালিয়েছে এবং এই সময় তিনশোর অধিক মানুষ শাহাদাত বরণ করেছে। কল্পনা করতে পারেন, সাম্প্রতিক সময় এক আঘাতে এত মানুষ নিহতের ঘটনা এটি প্রথম। তিনশোর অধিক মানুষ প্রাণ হারিয়েছে।
রোজার মাসে নিরীহ প্যালেস্টাইনিদের উপর এইভাবে দখলদাররা আক্রমণ করছে। এটা নিয়ে আমি আরেকটা ভিডিও দেব। আজকের বিষয়টা আমি ইয়েমেনের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই। তো ইয়েমেনে গাজার এই আক্রমণের প্রতিশোধ ইয়েমেন নেবে এই ঘোষণাটি দেওয়ার পর আমেরিকা ইয়েমেনকে সিরিজ অ্যাটাক চালিয়েছে, ইয়েমেনের উপর সিরিজ অ্যাটাক চালিয়েছে এবং প্রচুর সংখ্যক ইয়েমেনি শাহাদাত বরণ করেছে। এর মধ্যে অধিকাংশই নারী, শিশু, সাধারণ মানুষ। এর পাল্টা অ্যাটাক হিসেবে প্রথমে ইয়েমেন এই বিশ্ব দখলদারদের এয়ারক্রাফট ক্যারিয়ার এবং তাদের ওয়ারশিপের উপর অ্যাটাক চালায়। এর পরপর সিরিজ যতবারই আমেরিকা ইয়েমেনে অ্যাটাক চালিয়েছে ততবারই পাল্টা অ্যাটাক চালিয়েছে ইয়েমেন। পরবর্তী যে তথ্য পেলাম, আমেরিকার সেই ওয়ারশিপ এবং এয়ারক্রাফট ক্যারিয়ার সাগরের সেই অঞ্চল ত্যাগ করে পালিয়ে আরেকটি স্পটে চলে গেছে। কারণ ডোনাল্ড ট্রাম্প বুঝে ওঠেননি যে তিনি যদি আক্রমণ করেন তার উপর পাল্টা আক্রমণ করার কেউ সাহস রাখে। ধরেন আমেরিকা পুরো পৃথিবীতে কোনো অকর্ম করলে, অঘটন ঘটালে কিংবা কারোর উপর আঘাত করলে সহজে কেউ উত্তর দিতে পারে না বা সাহস করে না। মুখে যাই বলুক, দেখবেন ইরান অনেক লম্পজম্প করে, আঘাত পেলে আঘাত করব বা পাল্টা প্রতিশোধ নিব, আমরা প্রস্তুত, গুড়িয়ে দিব, এই সেই বলে। এটা ইরান বলেন, তুরস্ক বলেন বা যেই বলেন, পৃথিবীর যেই দেশই আমেরিকাকে হুমকি দিয়ে থাকুক, সহজে কেউ আমেরিকায় আক্রমণের সাহস করবে না বা করে না। কারণ একটা দানবীয় রাষ্ট্র, পুরো পৃথিবীকে তছনছ করে দেওয়ার মতো ক্ষমতা তার হাতে রয়েছে। তো এই রাষ্ট্রটিকে কোনোভাবে কেউ উত্তপ্ত করতে চায় না। তো সেই বিশাল দানবীয় রাষ্ট্রকে এবার এমনভাবে দলে মুচড়ে দিয়েছে একটা পুচকে দরিদ্র রাষ্ট্র ইয়েমেন, যেটা বিশ্ব অবাক হয়ে গেছে। আমেরিকা যতবার আক্রমণ করেছে ততবারই পাল্টা আক্রমণ ইয়েমেনের হুতিরা করেছে, এই কি বলবো মার্কিন জাহাজ বা তাদের যুদ্ধ বিমান ঘাঁটিকে টার্গেট করে। শুধু তাই নয়, তারা হুমকি দিয়ে বলেছে শুধু আমরা তাদের ওয়ারশিপ বা তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারকে নয়, এরপর আরব রাষ্ট্রে যে তাদের বিভিন্ন সামরিক বেজ রয়েছে এগুলোকে টার্গেট করতে যাচ্ছি। ডোনাল্ড ট্রাম্পের মাথা গেছে নষ্ট হয়ে, হাই হাই বলে কি, হাতির সামনে ইঁদুর এসে যদি ইঁদুর এভাবে থ্রেট দেয়, আর হাতি কি করবে? হাতি তো নিজেই তাকে আঘাত করতে গেছে বা আঘাত করেছে আগে। এই পরিস্থিতিতে এখন যে বিষয়টি তৈরি হয়েছে এখানেই শেষ নয়। ইসরায়েল বলল আমেরিকাকে, আমি কালকে ভিডিওতে বললাম যে বড় ভাই তুমিও আমাকে তোমার সঙ্গে নাও, আমিও এই আক্রমণে সম্পৃক্ত হতে চাই। এই তথ্য শুনে ইয়েমেন বলল, কত বড় সাহস, তুই আমাকে আঘাত করবি। কালকে রাত শেষ ভাগে ইয়েমেন দখলদার শক্তির, বুঝতে পারছেন তো, তাদের সেই নেভাত্তম বেসকে টার্গেট করে ধামাধাম বেশ কয়েকটি হাইপারসনিক অ্যাটাক চালালো। বুঝতে পারছেন হাইপারসনিক কি জিনিস? শব্দের চেয়ে পাঁচ থেকে আট গুণ স্পিডে যেটি মুভ করে, ছোটে। এবার ইয়েমেন দখলদারদের উপর নিজেই নেভাত্তম বেসকে টার্গেট করে এই অ্যাটাক চালালো এবং এই অ্যাটাক দখলদাররা বলছে যে আমরা ইন্টারসেপ্ট করতে পেরেছি, কিন্তু মার্কিন রিপোর্ট বলছে ইন্টারসেপ্ট করতে পারেনি। আমি যে রিপোর্টটা দেখেছি সেখানে বলেছে পারেনি, কারণ হাইপারসনিক আসলে ইন্টারসেপ্ট করা খুব কঠিন কাজ। এটার স্পিড যেই, কিন্তু আকাশ প্রতিরক্ষা সিস্টেমের সেই স্পিডকে বিট করে ফেলে এটা। এগুলো নিয়ে আমি ডিটেইল আপনাদেরকে আগে বলেছি, আমার ধারাবাহিক যারা দর্শক এই নিউজগুলো দেখেছেন। তো নেভাত্তম এয়ারপোর্টের এই মুহূর্তে কি অবস্থা আল্লাহ ভালো জানে। নেভাত্তমটা কি জানেন তো? দখলদার দেশ, এখানে রয়েছে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, যেটা দিয়ে তারা লেবানন বলেন, সিরিয়াতে বলেন বা ইরানে বলেন অ্যাটাক চালায়। মার্কিন সেই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, এটার ঘাঁটি হলো নেভাত্তম। এখানেই দখলদার দেশটির সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান বা কি বলবো আকাশপথের যুদ্ধের সরঞ্জাম এই বেজে রাখা আছে। এখানে পরপর তিনটি, বলা হয়েছে পরপর তিনটি হাইপারসনিক মেরেছে লেবা কি বলে ইয়েমেনের আমাদের বিপ্লবী ভাইরা। এটার কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে জানি না, তবে যে ফুটেজগুলো দেখলাম ইসরায়েলের গণমাধ্যমে দেখলাম লক্ষ লক্ষ মানুষ ঘর থেকে বেরিয়ে খোলা উঠোনে এসে ছুটোছুটি করছে, হুড়োহুড়ি শুরু করে দিয়েছে এবং তারা নেতানিয়াহু সরকারকে সরাসরি বলে দিয়েছে যে উনি আবারও আমাদের দেশটা ধ্বংসের জন্য পায়তারা করছে। কে বলছে? তার দেশের জনগণ। এবং তারা বলছে দ্রুত এই যুদ্ধটা আবারও বন্ধ করতে হবে, যে যুদ্ধ তারা আবার ছড়িয়ে দিচ্ছে, এতে করে আমাদের দেশের সাধারণ আমরা প্রচুর মানুষ প্রাণ হারিয়েছি, আমরা প্রচণ্ড আতঙ্কে আমাদের জীবন কাটে, এটা থেকে তারা বাঁচার জন্য এবার সড়কে নেমেছে। এবং দখলদারদের গণমাধ্যমগুলো বলছে যে এই যুদ্ধ ইসরায়েলিরা চায় না, তারপরও নেতানিয়াহু এই যুদ্ধ শুরু করতে চাইছেন তার নিজের গদি বাঁচাতে, রাজনীতি বাঁচাতে। এখন যে বিষয়টি তৈরি হলো, ডোনাল্ড ট্রাম্প ইয়েমেনে আক্রমণ করলো, ইয়েমেন পাল্টা আক্রমণ করলো আমেরিকা এবং দখলদারদের উপর। রাশিয়া চমকে গেল, চীন চমকে গেল, আরব রাষ্ট্র চমকে গেল। এই ইয়েমেনকে নিয়ে আরবরা ভালো খেলা খেলেছিল। এখন আরবরা যদি এই ইয়েমেনকে নিয়ে এর চেয়ে বেশি খেলতে যায়, আরবদেরকে ইয়েমেন একটা বার্তা দিয়ে দিয়েছে, তোদের তেল ক্ষেত্র আমরা উড়িয়ে দিব, একটাও থাকবে না। সেটা আরব আমিরাত হোক, সৌদি আরব হোক, যারাই হোক, যারাই ফিলিস্তিনের শত্রুদের বন্ধু হবে তাদেরকে আমরা ছাড় দেব না, এই ইঙ্গিত ইতিমধ্যে দিয়ে দিয়েছে। এদিকে ইরানের ভেতরে নতুন করে একটা পরিবেশ তৈরির চেষ্টা করছে আমেরিকার ইন্টেলিজেন্স এবং ইসরায়েলি ইন্টেলিজেন্স। সেখানে বলা হচ্ছে যে ইরানের ভেতরেই যারা আয়াতুল্লাহ আল খামেনি তার বিরোধী শক্তিকে মাঠে নামাতে চাইছে, অর্থাৎ খামেনির বিরুদ্ধে এই এই এন্টি ফোর্সটাকে নামিয়ে একটা বড় রকম দেশের মধ্যে অরাজকতা সৃষ্টির চেষ্টা করা হচ্ছে। কিছু ইঙ্গিত পাওয়া গেছে ইতিমধ্যে। অন্যদিকে আলী খামেনিকে টার্গেট করতে পারে ডোনাল্ড ট্রাম্প, এমন কথাও বলা হচ্ছে। সবকিছু মিলে রাশিয়া আমেরিকাকে বলে দিয়েছে ইয়েমেনে হামলা বন্ধের, এবং এই যে ইয়েমেনে সাধারণ মানুষকে মারছে এটাও রাশিয়া চাইছে না, কারণ রাশিয়ার পরম মিত্র ইরান, আর ইরানের অন্যতম প্রক্সি এই আনসারুল্লাহ হুতি। অর্থাৎ বড় ফ্রেমে রাশিয়া এবং আমেরিকা মুখোমুখি হয়ে যেতে পারে ইয়েমেন ইস্যুতে। তারপরও এটি বলা যায় যে আমেরিকা অ্যাটাক করলে ওরা প্রতিবাদী করে, কখনো জবাব দেয় না। আবার রাশিয়া আঘাত করলে আমেরিকাও প্রতিবাদী করে, পাল্টা জবাব দেয় না। তার প্রমাণ আমরা ইউক্রেনে দেখলাম। তো এখন যে বিষয়টি তৈরি হয়েছে, ইরানের সঙ্গে আমেরিকা একদম চোখে চোখ রেখে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় বড় ফ্রেমে যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এটা বন্ধে রাশিয়া বড় ভূমিকা রাখতে চাইছে, ইতিমধ্যে তার কিছু সিমটম দেখা যাচ্ছে। আর ইয়েমেন কি করেছে, Gulf of Aden, Indian Ocean, আরব সাগর, লোহিত সাগর, রেড সি আমরা যেটা বলি, বাবুল মান্দাফ, সুয়েজ খাল, প্রত্যেকটাতে তাদের টহল বাড়িয়েছে এবং তাদের সেই কি বলবো সুইসাইড ড্রোনগুলোকে এবার সাগরে নামিয়ে দিয়েছে। এগুলো খুব ভয়ঙ্কর ড্রোন এবং এগুলো মার্কিন জাহাজকে টার্গেট করে মুভ করছে এবং এগুলো দিয়ে মোটামুটি ইয়েমেন এবার সাগর আবারও পুনরায় কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করছে। আপাতত কন্ট্রোল এখন ইয়েমেনের হাতে, এটি।